আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এক বোন আমার সাথে কথা বলতেছিল, তার কি কি সমস্যা হয় বা কি কি সমস্যা হচ্ছিল জিনের কারণে। হঠাৎ করে তার শরীরে এমন তাপ অনুভব হয়, মনে হয় তার শরীরে কেউ আগুন ধরায় দিয়েছে, এমন হচ্ছে যে তিনি মনে হয় আগুনের মধ্যে আছে। তো এই ভিডিওটা আমি আপনাদের দেখাতে চাচ্ছি এবং সাথে সাথে আলহামদুলিল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে সেটা সমস্যার সমাধান হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যে সে তার শরীর ঠান্ডা অনুভব হয়। তো আসুন সে ভিডিওটা দেখি।
এই যে এখন কথা বলতেছি না, আমার পুরো শরীর আগুন যেরকম, এখন আমার এরকম।
মানে আগুন ধরে গেছে শরীরের মধ্যে,
হ্যাঁ, পুরো শরীর আমার আগুন।
মানে 12টার পরে এলোমেলো হয়ে যায়।
এই
মানে কি আগুন কি এটা কি এভরিডে হয় নাকি আজকে হলো?
এখন আপনার সাথে কথা বলা তো আমার পুরো শরীর আগুনের মতন।
মানে মানে আমার সাথে কথা বলার পূর্বে আপনার শরীরে আগুন হয় নাই?
না না।
না না, মানে এখন এখন আগুনের মতো হচ্ছে,
এখন যে আমার হ্যাঁ একটু ওয়েট, একটু শুনে, এখন যে আমার সাথে কথা বলতেছেন, কথা বলার কারণে আপনার শরীর অলরেডি আগুন হয়ে গেছে।
হ্যাঁ।
মানে এই যে আগুন হয়ে গেছে আপনার সারা শরীর, এটা কি আপনি কোনো পেইন বা কষ্ট বা কোনো অনুভব করতেছেন?
না, শুধু গরম, মানে গরমের মাথাটা লাগতেছে।
ও আচ্ছা, আচ্ছা, গরমের তাপমাত্রাটা আপনি অনুভব করতেছেন কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, মনে হচ্ছে যে কোনো সমস্যা হবে এরকম কি মনে হচ্ছে এখনই?
মানে শরীর খারাপ লাগতেছে।
না, শরীর কোনো ক্লান্ত আমার লাগে না, আমি কিছু লক্ষণ ঘুমের মতন আমি দেখতেছি আর কি, অন্য মানে কিছু অনুভব আমার হয় না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার শরীর এখন কি বর্তমানে আগুন হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি ওইভাবে থাকেন, আমি একটু কাজ করি। আচ্ছা ঠিক আছে, আপনি ওই অবস্থা থাকেন, আমি একটু কাজ করি, একটু দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো ঠান্ডা হচ্ছে এখন শরীর,
একটু ঠান্ডা মানে।
হুম।
সারা সারা শরীর ঠান্ডা হয়েছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, এখন কি ওই যে একটা তাপ লাগতো, এটা কি এখন অনুভব হচ্ছে আপনার?
এখন আছে।
না না।
যাক আলহামদুলিল্লাহ। তো যে বিষয়টা হচ্ছে, আমি পূর্ণাঙ্গভাবে চিকিৎসা দেব, ভয় পাওয়ার কিছু নেই।